বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে বারবার প্রস্রাব হওয়ার সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশন নিয়ে আলোচনা করব। অনেকেই আছেন রাতে বারবার প্রস্রাব হয়, যে কারণে ঘুমের বিঘ্ন ঘটে, সকালের দিকে শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা লেগে থাকে, এমনকি দিনের বেলায় বারবার ইউরিনেশন হওয়ার কারণে তাদের কাজে কর্মে বাধা প্রদান হয়। আজকে এই ভিডিওর মধ্যে এই যে বারবার প্রস্রাব হওয়ার সমস্যা আছে, এর একটা পারফেক্ট সলিউশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। কোনো রকম মেডিসিন নেওয়ার প্রয়োজন হবে না, শুধুমাত্র কিছু প্রাকৃতিক উপায়ের সাহায্যে এই বারবার ইউরিন করার সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাব হওয়ার সমস্যা বড়দের মধ্যে তো হয়ই, এমনকি ছোটদের মধ্যেও এই সমস্যা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে শিশুরা বিছানার মধ্যে প্রস্রাব করে ফেলেন, আমরা অনেকে ভাবি যে তারা এটা ইচ্ছা করে করছে বা তাদের ইউরিন করতে তোলার পরেও তারা বিছানা ভিজিয়ে ফেলেন। এই যে সমস্যাটা হয় এটা কিন্তু ছোটদের মধ্যে হয়, বড়দের মধ্যে হয়, বিভিন্ন রকম ডিজিজের কারণে, এমনকি যারা এল্ডারলি পার্সন আছেন তাদের মধ্যেও পুরুষ মহিলা ভেদে সকলের মধ্যেই এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা হয়। এটাকে কিন্তু কোনো রকমভাবেই সাধারণ হিসাবে নিলে হবে না, কারণ এটা দীর্ঘদিন যাবৎ হতে থাকলে আমাদের শরীরে নানা রকম ভয়ঙ্কর রোগের উদ্ভব হবে। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন মহিলাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তারা যখন উত্তেজিত থাকেন, খুব জোরে হাসেন বা কাঁদার সময় বা ওঠা বসার সময় অল্প বিস্তর ইউরিন হয়ে যায়। পুরুষদের মধ্যেও অনেক সময় ফোঁটা ফোঁটা ইউরিন হতে দেখা যায়, তারা প্রস্রাব ধরে রাখতে পারেন না। এই যে সমস্যাগুলো আছে, এই ধরনের যাবতীয় ইউরিন সংক্রান্ত যেসব প্রবলেমগুলো আছে, সব প্রবলেমের অ্যাকিউট সলিউশন আপনারা আজকে এই ভিডিওর মধ্যে পাবেন। তো প্রথমেই আপনাদের বলি যে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাব হওয়ার যে সমস্যা আছে এর কতগুলো মেজর বা মূল কারণ আছে। এক নম্বর হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। যদি কোনো কারণে আমাদের মূত্রপথের ইনফেকশন হয়, সেটা হতে পারে জল কম খাওয়ার কারণে বা পাবলিক টয়লেট ইউজ করার কারণে বা বিভিন্ন কারণ আছে যে কারণে ক্রনিক বা অ্যাকিউট ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন হয়, যে কারণে কিন্তু এই বারবার প্রস্রাব হওয়ার সমস্যা হতে দেখা যায়, কারণ আমাদের ইউরিনারি সিস্টেমের যে নর্মাল ফাংশন আছে সেটা বিগড়ে যেতে দেখা যায়। দুই নম্বর যে কারণটি আছে সেটা হচ্ছে কিডনি স্টোন। যাদের কিডনির মধ্যে ছোট বড় স্টোন থাকে বা বড় সাইজের স্টোন থাকে, এটা কিন্তু আমাদের কিডনির মধ্যে একটা প্রেসার ক্রিয়েট করে, যে কারণে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা হতে দেখা যায়। তিন নম্বর যে কারণটি আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পুরুষদের মধ্যে প্রোস্টেট গ্ল্যান্ডের যে এনলার্জমেন্ট হয়, আমাদের মূত্রাশয়ের নিচে যে আমাদের ইউরিনের নালীটা থাকে সেই জায়গায় প্রোস্টেট গ্ল্যান্ড থাকে, এটা যত বাড়তে আরম্ভ করে আমাদের ইউরিন আসার যে নালীটা আছে সেটাকে কিন্তু প্রেসার ক্রিয়েট করে বা চেপে ধরে, যে কারণে প্রস্রাব ক্লিয়ার হয় না, আমাদের মূত্রাশয়ের মধ্যে কিছুটা ইউরিন রয়ে যায়, ফোঁটা ফোঁটা আকারে হয়, কখনো বিছানার মধ্যেও হয়ে যেতে দেখা যায়, অর্থাৎ বেড ওয়েটিং এর সমস্যা পর্যন্ত হয় যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের ক্রনিক সমস্যা থেকে থাকে।
চার নম্বর যে পয়েন্টটি আছে, ডায়াবেটিস যে রুগীরা আছেন, যাদের ব্লাড সুগারের সমস্যা আছে, কিডনির বিভিন্ন সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা হতে দেখা যায়। পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো যারা প্রেগনেন্ট ওম্যান আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিনারি ব্লাডারের উপর প্রেসার ক্রিয়েট হওয়ার কারণে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাব হওয়ার সমস্যা হতে দেখা যায়। এই যে চার পাঁচটি কারণ আছে এইগুলোতেই মূলত এই বারবার প্রস্রাব হওয়ার সমস্যা রাতে এবং দিনে দুটো ক্ষেত্রেই হতে দেখা যায়। আজকে এই ভিডিওর মধ্যে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাব হওয়ার সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং সেটা হবে সম্পূর্ণভাবে প্রাকৃতিক, কোনো হোমিওপ্যাথি না, অ্যালোপ্যাথি না, সম্পূর্ণভাবে ভেষজ উপাদানের মাধ্যমে আপনি আপনার এই সমস্যাটা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই যে বাচ্চাদের মধ্যে, বড়দের মধ্যে বা বয়স্ক পুরুষ মহিলাদের মধ্যে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা এমন একটি সমস্যা যেটা দীর্ঘদিন হতে থাকলে কিন্তু বেড ওয়েটিং বা শয্যামূত্রের সমস্যা পর্যন্ত এসে যেতে দেখা যায়। এই বারবার প্রস্রাব করে ফেলার সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের যে প্রবলেম আছে এটার পারফেক্ট সমাধান দেওয়ার আগে আপনাদের বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাব করে ফেলার সমস্যা নিয়ে দু চার কথা বলতে চাই। এটা শুধু ছোটদের মধ্যে হয় তা না, এটা বড়দের মধ্যে, বয়স্ক পুরুষ মহিলা সকলের মধ্যেই হতে দেখা যায়। এই বেড ওয়েটিং এর সমস্যা লজ্জার কারণে অধিকাংশ মানুষই লুকিয়ে রাখেন। তবে আপনারা জেনে রাখবেন, এই বিছানায় প্রস্রাব করে ফেলার সমস্যা যদি দীর্ঘদিন যাবৎ হতে থাকে, এটা আমাদের নার্ভ, ফুসফুস, কিডনি এমনকি হার্টের কার্যকারিতার উপর একটা মারাত্মক রকম প্রভাব ফেলতে থাকে। শিশুদের মধ্যে ছয় থেকে সাত বছরের উপরে এমনকি বয়সন্ধি কাল পর্যন্ত যদি এই বেড ওয়েটিং এর সমস্যা থাকে, সেক্ষেত্রে এটাকে কিন্তু অবশ্যই চিকিৎসার জন্য বিবেচনা করা উচিত। না হলে এটা কিন্তু তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর একদিকে যেমন একটা মারাত্মক প্রভাব ফেলে, অপরদিকে তাদের স্লিপ সাইকেলটাও কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এই বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাব করে ফেলার সমস্যার ক্ষেত্রে যে মূল কারণগুলো আছে সেটা হচ্ছে মূত্রাশয়ের আকার ছোট হওয়া। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের মধ্যে তাদের ইউরিনারি ব্লাডার ছোট হয়, যে কারণে তারা ইউরিন ধরে রাখতে পারে না, আর এর কারণস্বরূপ কিন্তু বেড ওয়েটিং এর সমস্যা হতে দেখা যায়। দুই নম্বর হচ্ছে মূত্রাশয় বা ব্লাডার ঠিকভাবে কাজ না করা। এক্ষেত্রে আপনার ইউরিন কিছুটা হলেও মূত্রাশয়ের মধ্যে রয়ে যায় বা ব্লাডারের মধ্যে রয়ে যায়, আর এই যেটা রয়ে যায় সেটা কিন্তু পরবর্তীকালে বেড ওয়েটিং এর সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়। তিন নম্বর যে কজটি আছে সেটি হচ্ছে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, ব্লাড সুগার বাড়া থাকে, হার্ট বা কিডনির বিভিন্ন সমস্যা থাকে, বিশেষত এল্ডারলি যারা পার্সন আছেন তাদের মধ্যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকলেও কিন্তু এই বেড ওয়েটিং এর সমস্যা হতে দেখা যায়। চার নম্বর যে কজটি আছে সেটি হলো নার্ভাস সিস্টেমের গোলযোগ। আমাদের ইউরিনারি ব্লাডার বা মূত্রাশয়ের সঙ্গে আমাদের মেরুদণ্ডের মাধ্যমে যে ব্রেনের মধ্যে নার্ভাস সিস্টেমের সংযোগ আছে, যে সিগন্যালের মাধ্যমে আমাদের ইউরিনেশনের সমস্ত পদ্ধতিগুলো হয়ে থাকে, সেই জায়গায় কোনো গোলযোগ হলে বা সিগন্যাল ঠিকভাবে লেনদেন না হলেও কিন্তু এই বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাবের সমস্যা হতে দেখা যায়।
তবে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের একটি পারফেক্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি কম্বো কিট সিরাপের ব্যাপারে বলবো, যেটা আপনার বেড ওয়েটিং বা বিছানায় প্রস্রাব করে ফেলার সমস্যার পাশাপাশি সমস্ত প্রকার ইউরিনারি ট্র্যাকের যে ইনফেকশন আছে, বারবার প্রস্রাব হওয়ার সমস্যা, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব ধরে না রাখতে পারার যে সমস্যা আছে, সেই সব সমস্যা থেকে আপনাকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি দেবে। আর সেই কম্বো কিট সিরাপটি হলো উজালা আয়ুর্বেদাশ্রমের Utracon syrup এবং Branocon syrup. এই দুটি সিরাপ সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই এর কোনো রকম কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকার সম্ভাবনা থাকে না, অর্থাৎ এর কোনো রকম সাইড এফেক্ট থাকে না। এই কম্বো কিট সিরাপটি কিন্তু আপনার ব্রেনের বা নার্ভাস সিস্টেমের যে সব সমস্যা আছে বা ইউরিনারি ট্র্যাকের বেড ওয়েটিংয়ের যে সমস্যা আছে, সেই সব সমস্যা থেকে আপনাকে চিরতরে মুক্তি দেবে। এর মধ্যে যে Branocon syrup আছে, এই Branocon syrup আপনার মস্তিষ্কের কার্যপদ্ধতিকে সম্পূর্ণভাবে শুধরে দেয়। আপনার যে অ্যাংজাইটি, ডিপ্রেশন আছে, মানসিক গোলযোগ আছে বা নার্ভাস সিস্টেমের মধ্যে কোনো ফাংশনের গোলযোগ থাকলে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়ে আপনার কিন্তু ইউরিনেশনের যে সমস্যা আছে সেই সব সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি দেয়। এছাড়া এই যে Utracon syrup আছে, এটা মূলত আপনার ইউরিনারি ট্র্যাকের বিশেষত বেড ওয়েটিং এর যে সমস্যা আছে, এই সমস্যা থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি দেবে। আপনার ইউরিনারি ট্র্যাকের মধ্যে বা কিডনির মধ্যে কোনো সমস্যা থাকলে, বারবার ইউরিন হওয়ার সমস্যা হলে, প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যা থাকলে, ফোঁটা ফোঁটা প্রস্রাব হলে বা বারবার বিছানা ভিজিয়ে ফেলার যদি সমস্যা থাকে, সেই সব সমস্যা থেকে কিন্তু এই Utracon সিরাপটি আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে। এক কথায় বলতে গেলে এই উজ্জ্বলা আয়ুর্বেদাশ্রমের এই যে কম্বো কিট সিরাপটি আছে, এই সিরাপটি কিন্তু এক প্রকার পারফেক্ট আয়ুর্বেদিক সলিউশন, যেটা আপনার মানসিক স্থিতি এবং বেড ওয়েটিং এর সমস্যা বা ইউরিনারি ট্র্যাক সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণভাবে বাঁচাবে। এছাড়া এই কম্বো কিট সিরাপ কিন্তু আপনার ইউরিনারি যে ডিসফাংশন বা ডিসকমফোর্ট আছে বা কিডনির সমস্যা থেকেও আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেবে। এই কম্বো কিট সিরাপ অর্থাৎ Utracon এবং Branocon সিরাপটি খাওয়ার যে সঠিক নিয়ম আছে সেটি হচ্ছে সকাল সন্ধ্যা দুইবার করে আপনাকে দশ দশ এম এল প্রত্যেকটা সিরাপ থেকে নিয়ে দিনে দুইবার করে খেতে হবে। ভালো ফলাফলের জন্য অন্তত পক্ষে এটাকে আপনাকে ষাট দিন পর্যন্ত অবশ্যই নিতে হবে। আর এই কম্বো কিট সিরাপ সম্পর্কে আরও বিশদে জানতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারবেন। এইবার আসি পারফেক্ট সলিউশনে, যে বারবার যে ইউরিনেশনের সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা আছে, এটা থেকে আপনারা চিরতরে কিভাবে মুক্তি পাবেন। এক নম্বর যে রেমেডি আছে যেটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, সেটি হচ্ছে পাম্পকিন সিডস অর্থাৎ কুমড়োর বীজ। সবুজ কালারের যে কুমড়োর বীজ আছে, অর্থাৎ হালকা গ্রিন কালারের যে অনলাইন যেসব শপে পাওয়া যায় বা গ্রোসারি স্টোরে যে পাম্পকিন সিডস পাওয়া যায়, সেই পাম্পকিন সিডস আপনি পারচেস করে নিয়ে আসুন। তার মধ্যে থেকে দুই থেকে তিন টেবিল স্পুন জলের মধ্যে তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখুন।
হালকা টিপ অর্থাৎ অল্প অঙ্কুরিত হবে, হালকা টিপ বেরোবে, এমত অবস্থায় এই বীজকে কিন্তু আপনাকে সেবন করতে হবে দুই স্পুন করে দিনে একবার করে। এটাকে যদি আপনি কন্টিনিউ এক মাস পর্যন্ত সেবন করেন এই পাম্পকিন সিডসকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউরিনারি ব্লাডারের যে সমস্যা আছে বা ডিসকমফর্ট আছে বা ইউরিনারি ট্র্যাকের ইনফেকশান আছে, কিডনির যেসব সমস্যা আছে, সেই সব সমস্যা থেকে আপনি কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। কারণ কুমড়োর বীজের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো বিশেষত আমাদের ইউরিনারি ব্লাডারকে সব দিক দিয়ে প্রোটেক্ট করে। দুই নম্বর হচ্ছে বরুণ ছাল। এই বরুণ ছাল এমন এক প্রকার প্রাকৃতিক মহৌষধ বা আয়ুর্বেদিক ঔষধ যেটা দীর্ঘদিন থেকে আয়ুর্বেদিক যে বৈদ্যরা আছেন তারা ব্যবহার করে আসছেন। এর মধ্যে বিভিন্ন রকম এসেন্সিয়াল ফাইটোকেমিক্যালস এবং কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের ইউরিনারি ট্র্যাকের যাবতীয় সমস্যা, এমনকি কিডনি স্টোনের সমস্যা থাকলে সেই সব সমস্যা থেকে আমাদের খুব সহজেই মুক্তি দেয়। এই বরুণ ছাল যদি আপনি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিডনির মধ্যে যে ছোট ছোট স্টোন আছে সেগুলো গলে গিয়ে বা টুকরো টুকরো হয়ে ইউরিনের মাধ্যমে খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। এমনকি যাদের প্রোস্টেটের সমস্যা আছে, যাদের ওজন বেড়ে যাওয়ার সমস্যা আছে, পেটের মধ্যে ডিসকমফর্ট থাকে, ডাইজেস্টিভ ইস্যু থাকে, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু বরুণ ছাল এক কথায় এক প্রকার মহৌষধ। এটা সেবনের নিয়ম হলো এর চূর্ণ বা পাউডার পাওয়া যায় মার্কেটে এভেলেবেল আছে। এই চূর্ণ বা পাউডার এক চামচ মতো নিয়ে সেটাকে আপনি দু কাপ জলের মধ্যে দিয়ে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে ফোটান এবং সেই ফোটানোর পর সেটা যখন এক কাপ মতো হয়ে যাবে ছেঁকে নিয়ে হালকা গরম অবস্থায় দিনে একবার করে পান করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই বারবার ইউরিন হওয়ার সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন যদি মাত্র পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত সেবন করেন। তিন নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো ভিটামিন বি ওয়ান এবং বি টুয়েলভ। এই দুটো ভিটামিন এতটাই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের নার্ভাস সিস্টেমকে স্ট্রেংথেন করে। অনেক সময় দেখা যায় যে অ্যাংজাইটির কারণে এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা বারবার প্রস্রাব হওয়ার সমস্যা হতে দেখা যায়। সেই সমস্ত ক্ষেত্রে আমাদের নার্ভগুলো দুর্বল হয়ে যায়। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে আমাদের ইউরিনারি ব্লাডারের সঙ্গে ব্রেনের যেসব নার্ভের কানেকশান আছে সেগুলো দুর্বল হয়ে যাওয়ার কারণেও এটা হতে দেখা যায়। বেড ওয়েটিংয়ের সমস্যা পর্যন্ত হতে দেখা যায়। দেখবেন যে বয়স্ক পুরুষ মহিলাদের ক্ষেত্রে অনেক সময় ডায়াপার পরানোর কথা বলা হয়ে থাকে, কারণ তাদের বেড ওয়েটিংয়ের সমস্যা হয়ে যায়। তাই ভিটামিন বি ওয়ান এবং বি টুয়েলভ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বারবার ইউরিনেশনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, আমাদের নার্ভাস সিস্টেমকে স্ট্রং করানোর জন্য। ভিটামিন বি ওয়ান এবং বি টুয়েলভ এই দুটো ভিটামিনই আপনারা কিন্তু খাবার দাবার থেকে পেয়ে যাবেন। Vitamin B one sunflower seeds অর্থাৎ সূর্যমুখীর বীজের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আপনারা সূর্যমুখীর বীজকে ড্রাই রোস্ট করে পাউডার করে দই বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন এক থেকে দেড় স্পুন করে। বা আপনারা বি টুয়েলভের সোর্স যেগুলো আছে যেমন chia seeds, flax seeds, pumpkin seeds, এর মধ্যেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ থাকে প্রচুর পরিমাণে। সবুজ শাকসবজি এবং মাছ মাংস ডিম যদি আপনি খান সেক্ষেত্রেও ভিটামিন বি টুয়েলভ প্রচুর পরিমাণে পাবেন।
এইগুলোকে নিয়মিত খেলে কিন্তু আপনার বি ওয়ান এবং বি টুয়েলভের ঘাটতি হবে না, নার্ভাস সিস্টেমও ধীরে ধীরে স্ট্রং হয়ে যাবে, ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের সমস্যা ধীরে ধীরে চলে যাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে বারবার প্রস্রাব হওয়ার সমস্যা বা ফ্রিকোয়েন্ট ইউরিনেশনের কারণ কি কি আছে এবং ন্যাচারালি অর্থাৎ প্রাকৃতিকভাবে আপনারা কিভাবে সমাধান করবেন সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের তথ্যপূর্ণ বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।